বাংলাদেশি শিক্ষার্থীদের আন্দোলনে অনুপ্রাণিত হয়ে তুমুল সরকার বিরোধী আন্দোলনে নেমেছেন পাকিস্তানিরা, যেখানে স্পষ্ট ফুটে উঠেছে বাংলাদেশের স্বৈরাচার বিরোধী আন্দোলনের প্রভাব। পাকিস্তানি আন্দোলনকারীদের মুখে ঘুরে ফিরে উঠে আসছে বাংলাদেশের নাম ও স্লোগান। বাংলাদেশের পতাকা হাতে নিয়ে পাকিস্তানি বিক্ষোভকারীদের তুমি কে আমি কে বাংলাদেশ বাংলাদেশ স্লোগান দিতেও শোনা গেছে। দেশটির গণমাধ্যমগুলো বলছে, বাংলাদেশের সফল আন্দোলনের ঢেউ পাকিস্তানে বইতে শুরু করেছে। শেহবাজ শরীফ সরকার বিরোধী বিক্ষোভে আশা প্রেরণা যোগাচ্ছে বাংলাদেশের শিক্ষার্থীদের সাহস ও আত্মত্যাগ। ডন বলছে, পাকিস্তানের সাধারণ শিক্ষার্থীরা বাংলাদেশের ঘটনায় অনুপ্রাণিত হয়েছেন, বিশেষ করে দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সমর্থকরা। তারা এখন শিক্ষার্থীদের হাত ধরে বিপ্লবের পথ খুঁজছেন। দেশটির আন্দোলনের কিছু ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে বাংলা গান গেয়ে বিক্ষোভকারীদের উজ্জীবিত করতে দেখা গেছে। যেন পুরো দক্ষিণ এশিয়ার জন্য বড় এক অনুপ্রেরণার নাম হয়ে উঠেছে বাংলাদেশ। অন্যায় অবিচারের বিরুদ্ধে আওয়াজ তোলার যে মন্ত্র বাংলাদেশের ছাত্র জনতা শিখিয়েছেন, তাতে উজ্জীবিত হয়েছেন পাকিস্তানের আন্দোলনকারীরাও। বিজয়ের প্রতীক হিসেবে লাল সবুজের পতাকা হাতে বিক্ষোভে যোগ দিচ্ছেন সাধারণ পাকিস্তানিরা। একই সঙ্গে আন্দোলনে এমন চাহিদা বাড়ায় বিক্রি বেড়েছে বাংলাদেশের পতাকার। অলিতে গলিতে পাকিস্তানের পতাকার পাশাপাশি সমানভাবে বিক্রি হচ্ছে বাংলাদেশের পতাকা। মূলত গত সপ্তাহে বেলুচিস্তানে বড় ধরনের সরকার বিরোধী বিক্ষোভ হয়। এর আগে আন্দোলনটি বেলুচিস্তান প্রদেশে চীন সমর্থিত বিমানবন্দর প্রকল্পের বিরুদ্ধে ছিল, কিন্তু ক্রমশ তা সরকার বিরোধী বিক্ষোভের রূপ নেয়। বর্তমানে বেলুচিস্তান স্টুডেন্টস অ্যালায়েন্সের নেতৃত্বে সেখানে বিভিন্ন কর্মসূচি পালিত হচ্ছে। বাংলাদেশে গুম হওয়া ব্যক্তিদের ফিরে আসার খবরেও সেখানে অনুপ্রেরণা ছড়াচ্ছে। আন্দোলনকারীরা বলছেন, শেখ হাসিনা সরকারের দ্বারা বাংলাদেশের সাধারণ মানুষ যেমন নির্যাতিত হয়েছে, তেমনি তাদের সরকারের হাতে পাকিস্তানিরাও নির্যাতিত হচ্ছেন। বর্তমান পাকিস্তানিদের আন্দোলন ক্ষমতাবানদের দমন পীড়নের বিরুদ্ধেই। গত ৫ই আগস্ট যখন পদত্যাগ করে শেখ হাসিনা দেশ ত্যাগ করেন, সেই খবরে পাকিস্তানের বিভিন্ন এলাকায় আনন্দ মিছিল হয়েছে। ওই মিছিলে বাংলাদেশের পতাকা হাতে অংশ নেন অনেক পাকিস্তানি। সেই সঙ্গে পথে ঘাটে মিষ্টি বিতরণ করেন সাধারণ মানুষ। আলাদাভাবে নতুন করে মাঠে নেমেছেন সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সমর্থকরাও। তারা ইমরান খানের মুক্তি এবং সরকার পতনের দাবিতে রাজপথে শক্তি দেখানোর পরিকল্পনা করেছেন। এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন পাকিস্তান তেহরিক ই ইনসাফের ছাত্র শাখার আইএসএফ। ৩০ আগস্টের মধ্যে ইমরান খানকে মুক্তির আলটিমেটামও দিয়েছে pakistan student ফেডারেশন। গত ৯ আগস্ট এক সংবাদ সম্মেলনে তারা এই ঘোষণা দেয়। সে ভিডিও এক্সে শেয়ার করেছেন পিটিআই নেতা মাজ মালিক এবং ইমরান খানের মুখপাত্র সাহিবজাদা জাহাঙ্গীর। সেটি রিপোর্ট করা হয়েছে পিটিআই এর অফিসিয়াল এক্স হ্যান্ডেলেও। পোস্টে বলা হয়েছে, পাকিস্তানে মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছে ইনসাফ স্টুডেন্ট ফেডারেশন। বাংলাদেশের ছাত্ররা যেভাবে ফ্যাসিবাদী সরকারকে উৎখাত করেছে, শিগগির পাকিস্তানের ছাত্ররাও পরিবর্তন আনবেই। শিক্ষার্থীদের পাশাপাশি পিটিআই এর আন্দোলনের প্রচারে বারবার টেনে আনা হচ্ছে বাংলাদেশের প্রসঙ্গ। পিটিআই এর ভেরিফাইড টুইটার হ্যান্ডেলে গত কয়েকদিনে বাংলাদেশের কথা উল্লেখ করে একাধিকবার পোস্ট করা হয়েছে।
এক পোস্টে বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের পরিস্থিতির সরাসরি তুলনা টানে দলটি। বাংলাদেশের ছাত্র জনতার ঐতিহাসিক আন্দোলনে পতন হয়েছে দুর্দণ্ড প্রতাপশালী আওয়ামী লীগ সরকারের। বলা হচ্ছে, বাংলাদেশের গণভবনের মতো পরিস্থিতি শিগগির পাকিস্তানে হতে যাচ্ছে। আরেক পোস্টে বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলন এবং সে সময় সেনাবাহিনীর ভূমিকার প্রশংসা করা হয়েছে ইমরান খানের ভেরিফাইড টুইটার হ্যান্ডেল থেকে। ওই পোস্টে বলা হয়েছে, বাঙালি জনগণ তাদের অধিকার ও গণতন্ত্র রক্ষার জন্য ঐক্যবদ্ধ ও দৃঢ় সংকল্পের মাধ্যমে যেভাবে নিপীড়নমূলক ব্যবস্থা থেকে নিজেদের মুক্ত করেছে তা প্রশংসনীয়। গোটা আন্দোলনের মধ্যে বাংলাদেশের সেনাপ্রধান যেভাবে অরাজনৈতিক থেকে পরিস্থিতি সামাল দিয়েছেন সেটিও প্রশংসার দাবি রাখে।